নমস্কার, আসুন Roser Cartoon দেখুন আর হাসুন। হাসলে শরীর মন দুটোই ভালো থাকে।
হ্যাঁ, একা একা আমার কিছুই ভাল লাগছে না। যে কোনো কাজ করতে হলে দুজন দরকার। এই যেমন ধরুন, এই কোথাও ঘুরতে হলে দুজন, কোথাও খেলতে হলে দুজন, বিয়ে করতে হলে দুজন, তারপরে এই আপনার বিয়ে প্রেম করতে হলে দুজন। কোনো কাজে দুজন ছাড়া হয় না। সেই রকম আমার ধরুন দুজনের প্রয়োজন। ভাইটা আমার কোথায় গেল দেখি। এ ভাই, ভাই কি? ওরে শালা, ভাইয়ের কি গেছে? এ ভাই তুই কোথায়?
এই তো দাদা, আমি এখানে।
একবার এদিকে আয় তো।
ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করি নাকু না করি না না, ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করি নাকু না করি না, ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করি নাকু না করি না না, ঝিঙ্কু না করি ঝিঙ্কু না করি।
ওরে বাপ রে। এ ভাই, তোর দেখছি খুব গদগদ ভাব। কিরে, তুই কোত্থেকে আসছিস?
উলি তালা দাদা রে।
তুই কোথা থেকে এসছিস বল?
দাদা, আমি একটু ওই পশ্চিম পাড়ায় গিয়েছিলাম।
পশ্চিম পাড়ায়? কেন ভাই, পশ্চিম পাড়ায় গেছিলি কেন? কি ব্যাপার বলতো?
দাদা রে, পশ্চিম পাড়ায় না?
হ্যাঁ, পশ্চিম পাড়ায় কি?
পশ্চিম পাড়া আমার একটু হয়েছে।
কি বললি? পশ্চিম পাড়ায় একটু হয়েছে মানে?
পশ্চিম পাড়া আমার একটা দারুণ টুটুং টুটুং ব্যাপার হয়ে গেছে।
টুটুং টুটুং ব্যাপার মানে কি হয়েছে ঠিক করে বলতো?
দাদা, ওই যে পশ্চিম পাড়ায় একটা মেয়ে আছে না?
হ্যাঁ, মেয়ে তো অনেক আছে পশ্চিম পাড়ায়, একটা কোথায়?
ওই যে একটা মেয়ে আছে না, টুম্পা।
তার নাম হ্যাঁ? ওরে শালা টুম্পা। এ ভাই, তা টুম্পার সঙ্গে তোর কি হয়েছে?
দাদা, টুম্পার সঙ্গে আমার টাওয়ার লেগে গেছে রে।
কি লেগে গেছে?
Tower, tower.
সে আবার কি?
মানে টুম্পার সঙ্গে না আমার একটু এই টুটুং টুটুং হয়ে গেছে।
ও, তার মানে টুম্পাকে তুই ভালোবেসেছিস?
হ্যাঁ রে দাদা, টুম্পাকে না আমি ভালোবেসে ফেলেছি।
ও, ওই জন্য বুঝি তুই এই পশ্চিম পাড়ায় ঘন ঘন যাস, তাই না?
হ্যাঁ দাদা।
তাহলে টুম্পা তোকে খুব ভালোবেসেছে?
হ্যাঁ, সেদিনকে আমাকে জড়িয়ে ধরে কি বললো জানিস?
কি বললো?
বললো ভেচু।
হ্যাঁ, কি বললো?
বললো ভেচু আইলা বুলু বুলু।
কি কি বলেছে?
আমাকে জড়িয়ে ধরে বলছে আইলা বুলু বুলু।
আইলা বুলু বুলু নয়, বল বলেছে I love you.
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলেছে।
কি বলেছে?
ওই I love Lulu Lulu.
লাভ লুলু লুলু নয়, বল বলেছে I love you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
তার মানে টুম্পা তোকে খুব ভালোবাসে?
দাদা দারুণ ভালোবাসে রে।
কেমন ভালোবাসে?
টুম্পা আমাকে প্যান খুলে ভালোবাসে রে।
বলি
টুম্পা আমাকে প্যান খুলে ভালোবাসে।
হারাম দাদা, ওরে প্যান খুলে নয়, বল প্রাণ খুলে ভালোবাসে।
হ্যাঁ প্রাণ খুলে, প্রাণ খুলে।
হারাম দাদা বলছে প্যান খুলে। এখানকার লোক ভালো, তাই তোকে এখনো মারেনি। তার মানে টুম্পা তোকে খুব ভালোবাসে?
হ্যাঁ দাদা।
ইস ভাই রে।
কি দাদা?
তুই শালা আমার লাঞ্চে আঘাত দিয়েছিস রে।
কেন?
ওরে ভাই, ওই টুম্পাকে, টুম্পাদের বাড়িতে তো আমিও একজনকে ভালোবাসি।
এ দাদা, টুম্পাদের বাড়িতে টুম্পা ছাড়া আর কেউ নেই, তাহলে কি তুইও টুম্পাকে ভালোবাসিস?
আমি টুম্পাকে ভালোবাসবো কেন? তুই টুম্পাকে ভালোবাসিস?
হ্যাঁ।
আর আমি টুম্পার মাকে ভালোবাসি।
এ দাদা, তাহলে তোর সঙ্গে আমার সম্পর্ক কি হলো?
আমি শ্বশুর আর তুই জামাই।
দাদা ঘরে ঘরে হয়ে গেল না?
কেন?
বাইরে হলে অন্তত এক ঘর কুটুম তো বাড়তো।
ঠিকই বলেছিস।
হ্যাঁ দাদা, যা যে যা হবার হয়ে গেছে। শোন, আমার না আমার ভীষণ খিদে পেয়েছে, বুঝলি?
কি হয়েছে? কি হয়েছে?
আমার ভীষণ খিদে পেয়েছে, আমায় কিছু খাওয়াবি?
খাও অনেক। শোন, এখন কিছু পাওয়া যাবে না।
না দাদা, আমি খাবো।
তুই এখন কি খাবি বল?
দাদা আমাকে একটু আলুর চপ খাওয়াবি?
আলুর চপ? এই এখন এই এই এইখানে এই বাড়িতে এসে কোথায় আলুর চপ পাবো বলতো?
দাদা আমি আলুর চপ খাবো।
আলুর চপ খাবি? কি আর করবো, সাত নয় পাঁচ নয়, একটা মাত্র ভাই। ঠিক আছে ভাই, শোন, আলুর চপ তো এত রাত্রে পাওয়া যাবে না, তাই তোকে আমি মন্ত্র দিয়ে আলুর চপ তৈরি করে দেবো।
মন্ত্র দিয়ে?
হ্যাঁ, আমি যেটা যেটা বলবো তুই সেইটা সেইটা বলবি, তাহলে আলুর চপ তৈরি হয়ে যাবে।
কি
মন্ত্র? নে বল।
নে বল।
আরে দাঁড়া, আমাকে মন্ত্র বলতে দে।
আগে দাঁড়া, আমাকে মন্ত্র বলতে দে।
এই গাধা, এমন করলে চপ খেতে পারবি?
এই গাধা, এমন করলে চপ খেতে পারবি?
ওরে বাবা, আমাকে মন্ত্র বলতে দে।
ওরে বাবা, আমাকে মন্ত্র বলতে দে।
এই তোর চপ খাওয়া হবে না, আমি চললাম।
না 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 না, আমি খাবো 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 দাদা, সত্যি বলছি খাবো।
তাহলে নে মন্ত্র বল।
হ্যাঁ বলে দে।
বল। রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা,
রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা,
শক্তিগড়ের ল্যাংচা,
শক্তিগড়ের ল্যাংচা,
তোর বাবাকে কি মুখ ভ্যাংচা?
তোর বা
এটা আবার কি মন্ত্র? এটা মন্ত্র না, এটা আলুর চপ হবে, তার মশলা তৈরি হচ্ছে। এ বল, টাটার কারখানা, বাটার জুতো।
টাটার কারখানা, হে দাদা,
কিরে তুই চপের মধ্যে জুতো দিবি নাকি রে? ও চপ আমি খাবো না। ধর বোকা, চপের মধ্যে জুতো দেবো কেন? চপটা খুব গরম তো, তাই হাত দিয়ে খেতে গেলে হাতে গরম লাগবে না, তাই তুই পায়ে জুতো দিয়ে খেতে যাবি।
ওরে শালা,
হাতে গরম লাগলে পায়ে জুতো দিলে ঠিক হয়ে যাবে। ও তুই বুঝবি না। নে বল, কোলাঘাটের ইলিশ, লালবাজারের পুলিশ।
কোলাঘাটের ইলিশ, ওরে শালা, এ দাদা,
কিরে
ওই পুলিশ দিয়ে কি হবে?
পুলিশ দিয়ে চপগুলো খুব ভালো হবে তো, তাই ওই চপ খেতে লোকের লাইন লেগে যাবে। আর এখন করোনার সময় ওই জন্য পুলিশ দিয়ে লোকগুলোকে ঠিক মতো নিয়ন্ত্রণে রাখতে হয়, বুঝেছিস?
আচ্ছা।
নে বল, পাঁশকুড়ার চপ,
পাঁশকুড়ার চপ খাই?
খাই ঘপা ঘপ।
কই খাইনি তো।
খাবি। বস।
বসেছি।
ঠিক করে বস।
হ্যাঁ বসেছি।
এবার চোখ বোঝ, চোখ বুজে যত বড় করে হা করবি তত বড় চপ হ্যাঁ তোর গালে ঢুকে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
নে চোখ বোঝ।
হ্যাঁ বুঝেছি।
বলতো আমার হাতে কটা আঙুল?
পাঁচটা।
তুই সালে চোখ বুঝিস নি, ঠিক করে আবার বল। এবার বল হাতে কটা আঙুল?
তিনটে।
এবার ঠিক আছে। নে হা কর।
হ্যাঁ।
হাঁটু বড় করে, হাঁটু বড় করে, এই নে ধর খা।
হ্যাঁ। হ্যাঁ। ওরে শালা কি গন্ধ রে! এ দাদা, তুই কদিন পায়খানা করিস না রে?
ওরে বাবা, তো এক সপ্তাহ হয়ে গেছে। ওই
ওরে বাবা কি টক টক গন্ধ রে! আমি যাই তাড়াতাড়ি বমি করে। এ ভাই, এ ভাই, এই চপ খেয়ে যা।
হ্যাঁ শালার ভাই, এমন আলুর চপ খাইয়েছি আর বাপের জন্মেও আর খাবে না। যাই দেখি, এবার আমাকে স্কুলে যেতে হবে। এবার একটা গান গাইতে গাইতে চল যাই।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম, বীরভূমিতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কাইরা নিল বিশ্ববাসীর মন। বীরভূমিতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কাইরা নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বাবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বাবু কাঁচা বাদাম।
বন্ধুরা, আরো ভালো ভালো রসের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে একটু রসের ভাগ করে দাও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও কিন্তু, আর কমেন্টে লেখো কি ধরনের রসের গল্প শুনতে চাও।